আজ হাই ভোল্টেজ পরীক্ষা তাই পরীক্ষার্থী হলে ঢুকছে পরীক্ষা দিতে পরীক্ষার্থীর মুখ দেখে মনে হচ্ছে যেন পরীক্ষা আজ পরীক্ষার্থীকে দেবে পরীক্ষা দিতে গেলে দরকার আত্মবিশ্বাস তাই পরীক্ষার্থীর মধ্যে রয়েছে এক পার্সেন্ট আত্মবিশ্বাস আর নাইনটি নাইন পার্সেন্ট ভয় মুখে এক ভয় নিয়ে পরীক্ষার্থী প্রবেশ করলো পরীক্ষা দিতে এ যেন পরীক্ষার্থী নয় যেন যোদ্ধা কেননা না পড়ে এসে পরীক্ষা দেওয়া কোনো যুদ্ধের থেকে কোনো অংশে কম নয় এইভাবে ছোটবেলা থেকে যুদ্ধ করে চলছে পরীক্ষার্থী আর প্রত্যেক পরীক্ষার পর বলছে কাল থেকে পড়ব কিন্তু কাল এখনো আসেনি বলতে বলতে এই ক্লাসে ঢুকে গেলেন দুজন ইনভিজিলেটর টুকলি ধরার দৃঢ় পরিকল্পনা নিয়ে আর টুকলি ধরতে ওরা বদ্ধপরিকর আর টুকলি ধরতে ওরা মরিয়া টুকলি না ধরতে পারলে ওরা ডিপ্রেশনে চলে যেতে পারে মনে করছেন ইনভিজিলেটর সমাজ আর এদিকে পরীক্ষার্থী চোখ বন্ধ করে কিছু মনে করার চেষ্টা করছে আমার মনে হচ্ছে পড়া মনে করার চেষ্টা করছে বলতে বলতেই চোখ খুলে দিল দু সেকেন্ড পরে কেননা অতটাই পড়া করেছিল এদিকে ইনভিজিলেটর প্রশ্নপত্র দেওয়া শুরু করেছে পরীক্ষার্থী প্রশ্ন দেখে বুঝতে পারছে না প্রশ্ন সহজ এসছে না কঠিন এসছে কারণ ওটা বুঝতে গেলেও পড়ে আসতে হয় বলতে বলতেই পরীক্ষার্থী লেখা শুরু করেছে টানা পরীক্ষার্থী লিখছে দুর্ধর্ষ গতিতে পরীক্ষার্থী লিখে চলেছে কোন দিকে পরীক্ষার্থী তাকাচ্ছে না ওপর দিকে তো একদমই তাকাচ্ছে না পরীক্ষার্থী নিচের দিকে মুখ অসাধারণ ভাবে দুর্ধর্ষ গতিতে লিখে চলেছে সমাজ জানতে চাইছে পরীক্ষার্থী কি লিখছে কি লিখছে ও পরীক্ষার্থীর নাম আর রোল নাম্বার লিখে দিয়েছে পারবে কি পরীক্ষার্থী এই অসাধারণ মোমেন্টাম বজায় রাখতে পুরো পরীক্ষায় জানতে চাইছে জনতা বলতে বলতেই পরীক্ষার্থী লিখে দিয়েছে এক ঘন্টা অতিবাহিত হয়েছে পরীক্ষার্থী সেকশন এ আর সেকশন বি সব প্রশ্ন লিখে দিয়েছে শুধু উত্তর লেখা বাকি কারণে ওটা জানে না পরীক্ষার দু ঘন্টা অতিবাহিত হয়েছে পরীক্ষার্থী সেকশন এ সেকশন বি সেকশন সি তিনটেরই সব প্রশ্ন লিখে দিয়েছে শুধু উত্তর লিখতে পারছে না কেননা টুকলি বের করার সুযোগ পাচ্ছে না পারবে কি পরীক্ষার্থী টুকলি বের করতে পারবে কি পরীক্ষার্থী ইনভিজিলেটারের চোখকে ফাঁকিয়ে দিয়ে টুকলি করে বেরিয়ে যেতে দেখা যাক জানতে চাইছে জনতা আগ্রহে বসে আছে জনতা আর পরীক্ষার্থীর নামই জনতা টুকলি বের করার সুযোগ পাচ্ছে না কিন্তু পরীক্ষার্থী অ্যাটিটিউডে বিশ্বাসী সেকশন ডিও স্টার্ট করে প্রশ্ন তোলা পরীক্ষার্থীকে আটকানো মুশকিল হয়ে যাচ্ছে কেননা পরীক্ষার্থীর আইডেন হচ্ছে পাড়ার ফাঁকিবাস দাদা যার একমাত্র পরীক্ষার টিপস পেজ ভরিয়ে আসবি এই টিপস ফলো করে চলেছে পরীক্ষার্থী দেখা যাক কত দূর এগোতে পারে এরই মাঝে দেখতে পাচ্ছি টুকলি বের করার একটা পরিকল্পনা করছে পরীক্ষার্থী প্যান্টের ভেতরে হাত গলিয়ে দিয়েছে টুকলি কি বের করতে পারবে টুকলি বের করতে গিয়ে অন্য কিছু না বেরিয়ে যায় টুকলি বের করার জন্য একটা পরিকল্পনা করছে টুকলি বের করে নিয়েছে টুকলি বের করে হাতে চেপে ধরেছে টুকলি কি করতে পারবে আর ইনভিজিলেটার কি টুকলি ধরতে পারবে দুর্দান্ত কন্টেস্ট জমে উঠেছে অসাধারণ দক্ষতায় হাতে টুকলি ধরে চেপে ধরেছে টুকলি কি করতে পারবে প্রথম দু ঘন্টায় পারবে হাত খুলে লিখতে। বলতে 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 দেখতে পেয়ে গেছে স্যার ছুটে ছুটে আসছে টুকলি ধরার জন্য বলতে বলতেই পরীক্ষার্থী টুকলি নিয়ে খেয়ে নিল টুকলি পেটে চলে গেছে এরপর থেকে কেউ আর পরীক্ষার্থীকে বলতে পারবে না ওর পেটে বিদ্যে নেই এদিকে ইনভিজুয়েটারও হতাশ হয়ে গেলেন উনি বলছেন ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না বলতে বলতেই দেখা যাচ্ছে ঘড়ির কাঁটায়ের মাত্র আধ ঘণ্টা বাকি পরীক্ষার্থী কি পারবে কিছু একটা লিখে পাস করতে এই আধ ঘন্টায় পরীক্ষার্থীকে কিছু একটা লিখে পাস করতে পারবে কিন্তু খুব অসম্ভব লাগছে কেননা ইনভিজিলেটর পরীক্ষার্থীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর পরীক্ষার্থীও ইনভিজিলেটরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এইভাবে আধ ঘন্টা তাকিয়ে থাকলে প্রেম না হয়ে যায় বলতে বলতেই পরীক্ষার্থী তার শেষ কার্ডটা বের করলো শেষ তুরুপের তাস শেষ প্রচেষ্টা পরীক্ষার্থী জিজ্ঞেস করলো স্যার আমি টয়লেট যাবো স্যার বললেন যে তুমি টয়লেট যাও তোমার সাথে আমিও যাব। সাথে সাথে পরীক্ষার্থী বললো স্যার আমি যাবো না আমার পাচ্ছিল কিন্তু এখন পাচ্ছে না ঘন্টা বেজে গেল আর পরীক্ষা শেষ পরীক্ষার্থীর হাত থেকে খাতা কেড়ে নেওয়া হলো আর পরীক্ষার্থীর মুখে একটাই সেন্টেন্স এত স্ট্রিক্ট গার্ড দিলে হয়